আজকে আমি বানাবো আমের মোরব্বা। তো আমি এখানে দুটো আম নিয়েছি আর আমটাকে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে জলটাকে শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। এবারে আমি কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল আর দিয়ে দিলাম তিনটে আমি সিটি মরিচ আর একটু আমি দিয়ে দিলাম তেজপাতা। দেওয়ার পরে ভালোভাবে ভেজে নেব। লঙ্কাগুলোকে লাল লাল করে ভাজতে হবে। এবারে আমি দিয়ে দেবো একটু জল। এবারে আপনারা যে যতটা আম নেবেন সেই পরিমাণে চিনিটা দেবেন। আমি দুটো আম নিয়েছি, তাই আমি পরিমাণ মতোই চিনি দিলাম। আর জলটাকে আর চিনিটাকে ভালোভাবে ফুটিয়ে আঠালো করে নিতে হবে। আঠালো আমার প্রায় হয়ে এসেছে। এবারে আমের পিসগুলোকে আমি ছেড়ে দেব। আর গ্যাসটাকে আমি কিন্তু কমিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেবো একটু লবণ। তো লবণের পরিমাণটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি, যাতে লবণাক্ত স্বাদটা থাকে, তাহলে খেতে কিন্তু অনেকটা টেস্টি হয়। এবারে গ্যাসটাকে আমি বাড়িয়ে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। এবারে আমি আঁচটাকে কমিয়ে দিলাম। আমের পিসগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আবারও গ্যাসটাকে আমি একটু বাড়িয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর আমি দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, যাতে কালারটাও আসে সুন্দর আর খেতেও হয় টেস্টি, আর ঝাল ঝালটাও থাকবে, খেতে কিন্তু টেস্টি হবে। আর আমি এখানে নিয়ে নিয়েছি চারটে ছোটো এলাচ। তো এলাচের খোসাগুলোকে কিন্তু আমি দেব না, ভেতরের বীজগুলোকেই দেব। তো বীজটাকে আমি একটু থেতো করে নিয়েছি, থেতো করে নিয়ে আচারের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও ভালো করে আমি জাল করব, কারণ আম থেকে অনেকটা জল বেরিয়েছিল, সেই জলটা আমাকে শুকোতে হবে। আর এবারে দেখেন কালারটা কত সুন্দর চলে এসেছে, লালচে লালচে। তো আচারটা আমার হয়ে গেছে, আঠালো আঠালো ভাব চলে এসেছে। এবারে কিন্তু আচারটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে এবারে আমি বাটিতে তুলে নেব একটা।
আচারটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়েছে। আর আচারের পিসগুলো, আমের পিসগুলোর থেকে আমের যে ঝোলটা আছে, এই রসটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে। একটু লবণাক্ত লবণাক্ত আর ঝাল ঝাল, খেতে কিন্তু দারুণ লাগছে। বনু খেয়ে তো বলছে আমি আজকেই বানাবো এই আচার। আর মেয়েরাও খেয়ে কিন্তু অনেক খুশি, বলছে দারুণ হয়েছে।